আপনি 40 পিস প্রোডাক্ট নিতেছেন, আপনি মাত্র 20 পিস সেল করেন বা আপনি 10 পিসই সেল করেন, বাকি যে প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন না সেই প্রোডাক্ট আপনি আমরা ফেরত দিয়ে দিতে পারবেন। এর থেকে ভালো সুযোগ আর কি হইতে পারে বলেন? আপনি একবার হইলেও ভাই প্রোডাক্টটা নিয়ে দেখেন, রিস্ক ভাই আমার, আপনি বিক্রি করতে না পারলে আপনি আমাকে ফেরত দিতে পারবেন। আপনি জাস্ট প্রোডাক্টের জন্য টাকাটা ইনভেস্ট করেন, মনে করেন যে সামিয়া ফ্যাশনের ইমন ভাইয়ের সাথে আমি ব্যবসা করতেছি, ভাই আমার একটা প্রোডাক্ট দিছে, এইটা বিক্রি করতে হবে, এইটা ভাইবে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট কিনেন। আপনি এই প্রোডাক্ট দেখে প্রোডাক্ট কেনা লাগবে না, আপনি দোকানে জাস্ট ইনটেক এক কার্টুন আপনি এইভাবে প্রোডাক্টটা দোকানে রাইখে দিবেন যে ভাই কেউ যদি এসে জিজ্ঞেস করে দুটো উপরে 4-5টা পোলো রেখে দিবেন, ভাই কি প্রোডাক্ট, ভাই এটা প্রিমিয়াম কোয়ালিটি পোলো, একদম 700 টাকা, এইটা হইলে আপনি নিতে পারবেন। তাহলে আমি খুলে দেখাবো, 100% ভাই ডেলি 10টা প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। ভাই আজকে হচ্ছে আমরা চমৎকার একটা প্রোডাক্ট দেখাইতেছি, সেটা হচ্ছে আমাদের কাছে ল্যাকোস ব্র্যান্ডের বেশ কিছু পোলো চলে এসেছে। এটা খুবই দারুণ এবং প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই ভাই, এই যে প্রোডাক্টটা আছে না, এই প্রোডাক্টটা আসলে অরিজিনাল যে ল্যাকোস ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, আপনি 95% প্রোডাক্টের সেম পাবেন। 100% বললাম না কিসের জন্য, এই যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টটা বাইরের অর্ডার ছাড়া ম্যানুফ্যাকচার করা, একবারে ল্যাকোস ব্র্যান্ড যে ফ্যাক্টরি থেকে ম্যানুফ্যাকচার করে প্রোডাক্ট নিয়ে যাচ্ছে, আমাদের হুবহু সেই ফ্যাক্টরি থেকেই এই প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার করা। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে ইনটেক কার্টুন করা আছে। আমি প্রোডাক্টটা আপনাদের একটু ক্লোজলি দেখাই দিই, একটা জিনিস আমি দেখাই দিই ফার্স্ট, সেটা হচ্ছে যে এইখানের হচ্ছে আপনি জাস্ট একটু একটু লকটা দেখেন, এটা সিকিউরিটি একটা লক, অ্যালার্ম কোড হিসেবে এটা ইউজ হয়, স্টিলের একটা ভিতরে একটা অ্যালার্ম কোড দেওয়া থাকে, যেটা আমি দেখাই দিয়েছি আপনাদেরকে এখানে দেখেন। তো আমি একটা জিনিস আপনাদেরকে একটু দেখাই দিই, বাটন রিপিট বাটনটাও জাস্ট আপনি একটু দেখেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট হইলে প্রায় এইভাবে সুইং ফিনিশিং কোয়ালিটি আসে। খুবই সুন্দর বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা 270 GSM এর ফেব্রিক। ভাই মার্কেটে আপনি লোকাল ব্র্যান্ডের প্রোডাক্ট যারা বিক্রি করতেছেন না, এই অনেকে 200 টাকা, 250 টাকা, 300 টাকায় যারা প্রোডাক্ট কিনতেছেন, পোলো কিনতেছেন, তাদের প্রোডাক্ট ভাই আমি বললাম যে ল্যাকড়া মিক্সটা যেসব কাপড় হয়ে থাকে এইগুলো সর্বোচ্চ গেলে পারা আপনার 1-1.5 মাস 2 মাস ইউজ করার পরে কিন্তু ফেড হয়ে যায়। আমাদের এই প্রোডাক্টটা 6 মাস 7 মাসও যদি কেউ ইউজ করে তাহলে এই প্রোডাক্টটা কালার নষ্ট হবে না। আমি গ্যারান্টি দিতেছি ভাই, Samia Fashion গ্যারান্টি দিতেছে যে প্রোডাক্টে যদি কালার নষ্ট হয়ে যায় তাহলে তারা প্রোডাক্ট ফেরত নিয়ে নিবে। আপনার কাস্টমারকে আপনি সেইভাবেই গ্যারান্টি দিবেন যে ভাই আপনার কোনো প্রোডাক্ট যদি ব্যবহার করার পর যদি প্রোডাক্ট যদি 6 মাস পরেও যদি কালার ফেডেড হয়ে যায় আমরা প্রোডাক্ট পরিবর্তন করে দিব। শুধু প্রোডাক্টটা কালার, এই যে প্রোডাক্ট আছে রোদে শুকাইতে মানা করবেন কাস্টমারকে, কারণ রোদে প্রচুর পরিমাণে কাপড় নষ্ট হয়। এখন এই প্রোডাক্টটার সাইজ আছে small, medium, large, XL, double XL, total 5টা সাইজ আছে। 40 পিসের ইনটেক কার্টুন করা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 8 পিসের ব্লিস্টার করা থাকবে। এই প্রোডাক্টটা আপনাকে সর্বনিম্ন 8 পিস নিতে হবে। আমি যদি একটু দেখাই দিই ভাই, খুবই ভালো স্প্যান্ডেক্স আছে ভাই। আমি শুধু এই প্রোডাক্টটা তাদের জন্যই দিব যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট সেল করেন, লোকাল প্রোডাক্ট বিক্রি করেন না, প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট সেল করেন। আপনার কাছে ভালো কাস্টমার আছে, আপনার সাহস আছে যে আপনি ভালো একটা প্রোডাক্ট ভালো দামে বিক্রি করতে পারবেন। ভাই 40 পিস প্রোডাক্ট আর কয় টাকা দাম হইতে পারে? আপনি 40 পিস প্রোডাক্ট নিতেছেন, আপনি মাত্র 20 পিস সেল করেন বা আপনি 10 পিসই সেল করেন, বাকি যে প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন না সেই প্রোডাক্ট আপনি আমরা ফেরত দিয়ে দিতে পারবেন।
এর থেকে ভালো সুযোগ আর কি হইতে পারে বলেন? এখন প্রাইসের কথা বলি ভাই, এই প্রোডাক্টটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের 480 টাকা, একবারে ফিক্সড বাটা প্রাইস, এক টাকাও কম হবে না। আপনি যদি বলেন যে 10টা টাকা ভাই কম রাখেন, আমার দ্বারা সম্ভব না, সরি ভাই। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপর দেখে বললেন যে ভাই এতদিন তো অনেক ধরনের প্রোডাক্ট বিক্রি করছেন, এখন কোন প্রোডাক্টটা পাইছেন? আপনি প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি আবার ফেরত দিতে পারবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট নিতে পারেন। আজকের যে ল্যাকোস ব্র্যান্ডের যে প্রোডাক্টটা আছে, এইটা ভাই ফেব্রিকটা দেখলে আপনি বুঝতে পারবেন যেটা কতটা premium quality product Samia fashion sell করতেছে। আপনি জাস্ট একটু স্পানেসটা দেখেন ভাই, আমি আপনাদেরকে এই যে জোর গলায় বলতে পারি যে কিছু কিছু এক্সপোর্ট যে ব্র্যান্ড আছে তার থেকেও আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো। কিছু কিছু এক্সপোর্ট যে ব্র্যান্ডের যে অরিজিনাল যে প্রোডাক্ট আছে সেটার থেকেও ফেব্রিকের কোয়ালিটি ভালো। ভাই আপনি একটা জিনিস বুঝেন, 480 টাকা কি মামার বাড়ির কথা যে একটা প্রোডাক্ট আমি 480 টাকা নিতেছি? আমি এই জিনিসটার মধ্যে মাল মশলা দিয়েই আপনার কাছে নিতেছি 480 টাকা। আপনারা যারা আজকের ভিডিওটা দেখতেছেন ভাই, বেশি প্রোডাক্ট নেওয়া লাগবে না, অন্তত 40 পিস প্রোডাক্ট আপনি নিয়ে দেখেন, যদি বিক্রি করতে না পারেন আপনি প্রোডাক্ট আমাকে ফেরত দিতে পারবেন। আমি তো আপনাদেরকে দেখা দিলাম প্রত্যেকটা প্রোডাক্ট আসলে সিকিউরিটি লক দেওয়া আছে, এইভাবে সুপার ইনটেক একটা প্রোডাক্ট, মানে ফেব্রিকের যে স্ট্রাকচার আছে, ফিনিশিং আছে, এইটা দেখলে বুঝতে পারবেন যে ভাই কি জিনিস বিক্রি করতেছেন। তো আজকে আমি দেখা দিতেছি আপনাদেরকে, দেখেন এই যে প্রোডাক্টগুলো আছে ভাই হেভি ওয়েটের, মানে মোটামুটি 270 জিএসএম যেটা বললাম না, মার্কেটে আপনি রেগুলার 270 জিএসএম এর কাপড়ের পোলো পাবেনই না। এটা এত দারুণ একটা কোয়ালিটির প্রোডাক্ট। আমাদের এই যে প্রোডাক্ট আছে এটা জ্যাকার কলার দেওয়া আছে, নিটিং ডাইং করা ফেব্রিক, একটুও কালার নষ্ট হবে না, নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট নিতে পারেন। এই যে দেখেন আমি দেখাই দিতেছি আপনাদেরকে কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, প্রত্যেকটা কালার খুব চমৎকার চমৎকার কালার আছে আমাদের কাছে। আর প্রোডাক্টের প্রাইস পাবে মাত্র 480 টাকা। আপনি একবার হইলেও ভাই প্রোডাক্টটা নিয়ে দেখেন, রিস্ক ভাই আমার, আপনি বিক্রি করতে না পারলে আপনি আমাকে ফেরত দিতে পারবেন। আপনি জাস্ট প্রোডাক্টের জন্য টাকাটা ইনভেস্ট করেন, মনে করেন যে সামিয়া ফ্যাশনের ইমন ভাইয়ের সাথে আমি ব্যবসা করতেছি, ভাই আমার একটা প্রোডাক্ট দিছে, এইটা বিক্রি করতে হবে, এইটা ভাইবে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট কিনেন। আপনি এই প্রোডাক্ট দেখে প্রোডাক্ট কেনা লাগবে না, আপনি দোকানে জাস্ট ইনটেক এক কার্টন আপনি এইভাবে প্রোডাক্টটা দোকানে রাইখে দিবেন যে ভাই কেউ যদি এসে জিজ্ঞেস করে দুটো উপরে 4-5টা পোলো রেখে দিবেন, ভাই কি প্রোডাক্ট, ভাই এটা প্রিমিয়াম কোয়ালিটি পোলো, একদম 700 টাকা, এইটা হইলে আপনি নিতে পারবেন। তাহলে আমি খুলে দেখাবো। 100% ভাই ডেলি 10টা প্রোডাক্ট বিক্রি করতে পারবেন, 40 পিস প্রোডাক্ট বিক্রি করতে 40 দিন সময় লাগবে, আমি গ্যারান্টি দিতেছি। আমি নিয়ম শিখাই দিব কেমনে প্রোডাক্ট আপনি বিক্রি করবেন। এই যে প্রোডাক্ট আছে 5টা কালার আছে, 40 পিস প্রোডাক্ট নিয়ে নেন। যারা আমাদেরকে বিশ্বাস করেন যে Samia Fashion ভালো ব্যবসা করতেছে, আমাদের ভালো সুযোগ সুবিধা দিতেছে, তাদের যথেষ্ট প্রোডাক্ট সেল করার জ্ঞান আছে, তাইলে আপনি প্রোডাক্ট আমার কাছ থেকে নিন। এখন আসেন আমি এই প্রোডাক্ট একটু দেখাই দিই। এই প্রোডাক্টটা ইনটেক কার্টুন করা আছে, আমি জাস্ট আপনাকে একটু দেখাই দিতেছি প্রোডাক্টটা কিভাবে কার্টুন করা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট অনলাইন পলি করা আছে এবং এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাই দিই। প্রত্যেকটা প্রোডাক্ট ভাই এইভাবে ব্লিস্টার করা আছে, আপনি জাস্ট একটু দেখেন এইভাবে ব্লিস্টার করা আছে। এবং এই যে প্রোডাক্টটা আছে না, এই প্রোডাক্টটা সিলিকা জেল দেওয়া আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা প্রোডাক্ট আসলে এভাবে সিলিকা জেল দেওয়া আছে। সুপার ইনটেক একটা প্রোডাক্ট। আচ্ছা এই কালারটা আমি আবার একটু খুলেই দেখাই আপনাদেরকে।
এই প্রোডাক্টটা হচ্ছে যারা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য, যাদের প্রিমিয়াম কোয়ালিটি শোরুম আছে, প্রত্যেকটার সাথে সিলিকা জেল দেওয়া আছে। আবার এইখানে দেখেন এই প্রোডাক্টের সাথে আমি যদি একটু দেখাই দিই, প্রত্যেকটার সাথে টিস্যু পলি দেওয়া আছে। ভাই একটু কাছে চলে আসেন, জাস্ট প্রোডাক্টের লুকটা দেখেন ভাই, কত চমৎকার একটা প্রোডাক্ট। এইখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলা কলারের ডিজাইনটা জাস্ট দেখেন। আমাদের ছবি তোলা আছে, আপনারা জাস্ট আমাদের কাছে মেসেজ দিবেন, আমরা ছবি আপনাদেরকে পাঠিয়ে দিব। দেখেন কত সুন্দর লোগোটা জাস্ট দেখেন ভাই, লোকালে এত সুন্দর লোগো কখনোই তৈরি করতে পারবে না। যাদের পাইকারি প্রয়োজন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। ভাই টেনশন নিয়েন না, বিক্রি করতে না পারলে আমি প্রোডাক্ট ফেরত নিব। আপনি জাস্ট প্রোডাক্টটা অর্ডার করে দেন, 100% প্রোডাক্ট সেল করতে পারবেন।